বসছি পরে উনি দাঁড়ায় বলতেছে, আরিফ দেওয়ানের প্রশ্নের জবাব ওই রজ্জব দেওয়ান রে, রজ্জব দেওয়ানের গান দিয়ে হইব না।
আর সর্বনাশ।
হ্যাঁ, রজ্জব দেওয়ানের গান দিয়ে আরিফ দেওয়ানের প্রশ্নের জবাব হইব না।
আরেকজনের বাইরের দা হইব না।
আমি হইলে এত চেতা চেতছি, মানে এত রাগ হইছি গুসা। তারপরে যে সরকারের কথাটা হলো, ঘুম ওই দিনকা কম হয়েছে, ঘুম কম হইলে মাথার মেজাজ যেরকম থাকবে। ওখানে আমার বুঝতে সংসার কাকা আমার কিপটাছে, বাবা বাবা আমি কিন্তু আপনি নামেন তো স্টেজতে, আপনি স্টেজতে নামেন, আমার আজকে কেউ ফিরাইতে পারবো না। পরে আমি উঠে বললাম কি, আমি যে গানটা গাইছি অনিত্য দেহতা কীর্তন নৃত্যের কারণ হবে না, জ্ঞানের উপর মন পাগল তোর ভয় লাগার সমান। এই দুইটা গানের আপনাকে পুরো দেওয়ান গোষ্ঠীর ভিতরে একটা গান খালি এই দুইটা গানের সাথে মিলান দেখেন, একটা গান আপনারা ওজন করতে পারেন না। যদি পারেন আজকে গান আমি ছেড়ে দেবো।
ঠিক কথা,
আপনি বললেন কিন্তু দুইটা গান এই গান দিয়ে রজব গানের, হ্যাঁ আমি এটা বলছি।
এটা খুব উচিত কথা হয়েছে।
একদম একদম।
বলার পরে উনি করছে কি পাবলিকের কাছে বিচার চাইছে, উনি দেওয়ান গোষ্ঠী নিয়ে কথা বলছে, আমি বিচার চাই। যখন বলছে বিচার চাই, আমি উঠে বলছি কি আমি যদি কোনো অপরাধ করে থাকি আমার ক্ষমা করে দেন। হ্যাঁ, এটা বললে আমি বসছি, উনি কয় না হইব না, উনি আমার কাছে ক্ষমা চাইতে হইব। পরে পাবলিক এসে বলতেছে উনি ক্ষমা চাওয়ার কথা বলছেন, উনি ক্ষমা চাইছে আমাদের কাছে, তা আপনারা বিচার। যাই হোক, পরে দু একটা এই মানে মালিক দেওয়ান সাহেবের কিছু ভক্তবৃন্দ আছে, তারাও ওনার কিছু সাপোর্ট করছে, আবার রজব আলী খানের কিছু ভক্তবৃন্দ আছে, তারা আবার আমার সাপোর্ট করছে। তো দুই একটা গান গাইয়ে হ্যাঁ মতো করে নেমে গেছে, আমি আমার মতো করে নেমে পরে সিদ্ধান্ত দিছি দূর এত পেশাল করে গান গামু নাকি, ওনার সাথে আর গান গাই এই গান গাই না।
ছবি ঠিক আছে না? ছবি আছে।
এখন আজকে যে প্রসঙ্গ ইতিমধ্যেই কয়েকজন বক্তব্য রেখেছে, তো আমি সবার সাথে আমি একমত পোষণ করি। আর ব্যক্তিগতভাবে আমি বলবো তার মাইনাস পয়েন্টের কথাটা আমি এই কথাটা বলে আমি পরে বলবো। সেটা হলো, যেহেতু আমাদের ভাইজান তিনি ফোন দিয়েছিল, তো ফোনের ভিতরে কি কথা হয়েছে উনি জানে, যেহেতু উনি আসার কথা বলছিল বা আসতে পারবে কি পারবে না এরকম শিওর দিছে কিনা, তা আমার মনে হয় আমাদের এই মিটিংয়ের পরে যে সিদ্ধান্ত হয় সেই সিদ্ধান্ত নেবে আজকে সভাপতির মাধ্যমে। এর ফাঁকে যদি ওনাকে আর একটা বার ফোন দেওয়া যায়, কারো যেমন আবুল ভাই আছে তার ফোন দিয়ে, বা গিয়াস ভাই আছে আমাদের আজকের সভার সভাপতি, ওনার ফোন দিয়ে হোক, বা আমাদের রফিক সরকার সাহেব তার ফোন দিয়ে হোক, যে কোনো একজন একটা ফোন দিয়ে সবাই এক মিনিট আমরা চুপ থেকে যে উনি ধরে কিনা, একটু লাস্ট টাইম একটা ট্রাই করে দেখা যাইতে পারে।
আচ্ছা দেন একটা ফোন দেন।
সেটা আমি বক্তব্য শেষ করি।
না, আপনি একটু অপেক্ষা করেন এক মিনিট, একটা ফোন নাম্বার দেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বাবুর ভাই দেন।
মিটিংয়ে আছে, মিটিং শেষ।
চোখ ফাঁকি রিসিভ করছে।
একজন ডিস্টার্ব করে এত ভিডিও করে সরেন সরেন, ভাই ভাই একটু চাপেন।
ভাই রজ্জব দেওয়ান বলছি। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন? আচ্ছা, ওই একটা মিনিট একটু, ওই যে গিয়াসউদ্দিন সিঙ্গাপুরি সাহেব আছে না, ওনার সাথে একটা মিনিট কথা বলুন।
আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ ভাই, ভালো ভালো আছেন নি? ওই সরি ডিস্টার্ব করলাম। আজকে আপনার কি মিরপুরে বাংলাদেশ বাউল সমিতিতে আসার কথা ছিল? ওই সেলিম সরকারের সাথে আপনার কথা হয়েছিল? সেলিম সরকার তো আপনার ফোন দিছিল বলে বললো এখানে।
এতই একেবারে বোকা যে আমি একেবারে এরকম তোমার কথা একবার বলে ফেলাবো। ঠিক আছে, যদি আমার বলা হয়ে থাকে তাহলে সেটা আমাকে প্রমাণ দিক বা আমাকে ডাকা হোক, আমাকে ওইভাবে এই কি বিষয়ের উপরে আমাকে ডাকা হবে সেটা আমাকে তারিখ দিয়ে বলা হোক যে এই তারিখের ভিতরে আপনার থাকতে হবে, আপনি এই কথাগুলি বলছেন, এই বিষয় নিয়ে আমরা একটা ডিসিশন নিব। তো সেই বিষয় তো আমাকে কোনো কিছু বলা হয় নাই, আমি ওই বিষয়ের উপর জানি না। এখন তোমরা যদি আমাকে মানে এই রাইখা তোমরা যদি একটা ডিসিশন নেও, না আমি তো তোমাদের কিছু করতে পারবো না, বলতে পারবো না কেন তোমরা নিলা, তো তোমরা নিলে নিতে পারো।
আচ্ছা, ওইটা আমরা এখন বক্তব্য শুনি।
সেটা হইল আরিফ দেওয়ান প্রসঙ্গে এটা সবাই অবগত, মানে আমি যে দুই একটা ঘটনা বলবো এই দুই একটা ঘটনা সম্বন্ধে সবাই অবগত, মানে এই ঘটনাগুলি আর নাই বলি, কারণ সবাই
আচ্ছা,
একটা কন, কমসে কম একটা কন।
একটা বলতে গেলে হইল শুধু একটাই বলি। আমি আরিফ দেওয়ানের সাথে হইলো আজকে 5 বছর ধরে গান গাই না, আর আমার হইলো আজকে এই 8 বছর ধরে হইলো একটা স্বভাব, সেটা আজকে মিটিংয়ের মধ্যে আমি বলি, আমার ভিতরে কারোর সাথে কোনো গোল বাঁধলে এটা আমি কি করি, তার সাথে আমি গান গাই না। কমিটি জিগাইলে বলে কি গান গান না কেন, আমি কি তার সাথে পারি না। এই কথা বলে এত ভেজাল দেওয়ার দরকার নেই, আমি তার সাথে গান গাই না। যেমন শাহ আলম সরকারের সাথে আমি গান গাই না, এরকম কয়েকজনের সাথে আমি গান গাই না, আরেকজনের সাথে গান গাই না। তো এইবার যে আমি ওই ঘিওরে বাইচিন ওই যে স্টেজে খাজার দেখে, তো ওইখানে আবার কিছু হ্যাঁ ব্যাপারী পাড়া কিছু পোলাবন টোলাবন আছে, এরা এসে হাত পা জড়ায় ধরছে, বাবা এই আবুল সরকারেরও কইছি সে গাইতে পারে না, তারপরে লতিফ সরকারের সাথেও নাকি কথা হয়েছে, তো যেভাবে হোক হইতেছে না, আপনি আরিফ দেওয়ানের সাথে একটা গান আমাদের মুখের দিকে তাকায় গানটা না করে
ব্যাপারী পাড়া।
এই বছর এই গত গত
এই বছর। হ্যাঁ, এখন গাইনা হইল 5-6 বছর আগে গান হইলো 2500। তখন হলো শমশের কাকা আমার সাথে থাকে, শমশের কাকা বসা পালা দিচ্ছে নব্বই বেলায়, ওনার নব্বই আমার বেলায়। তুনি হইল মানে এই মানুষের রূপটা এবং পীরের রূপ, রসুলের রূপ, খোদার রূপ, এই বিশ্লেষণ কইরা আমাকে একটা জায়গায় নিয়ে বলছে যে তুমি এই যে এখন বর্তমান যে মানুষের রূপটা, এটাই কি সরাসরি খোদার রূপ কিনা, এটাই কি রাসুলের রূপ কিনা।
হ্যাঁ,
তা আমি নিচে থেকে বলতেছি কি, আরিফ ভাই যাই বলেন একটু ক্যামেরা ট্যামেরা আছে তো, আমরা যেন একটু সামঞ্জস্যের ভিতরে থাকবো।
ভালো কথা বল।
তো উনি বলছে না তুমি ওইটা ভয় পাও কেন, বাউল কখনো কারোর ভয় পায় না, তুমি তোমার মতো করে বলবা। আচ্ছা ঠিক আছে, আপনি কর। আমি হইলো আরে শ্রদ্ধা করে একটা জিনিসটা জানাইতে চাইছিলাম। যাই হোক, আমি হইলো বেশি কথা মেসালটা ওদিকে না দিয়া আমি হইলো দয়ালের ওই গানটা গাইছি, জ্ঞানের অঙ্কুর মন পাগল তোর ভয় কিরে কাল সমান। এই গানটা গাইছে মৌখিকভাবে হইলো অনিত্য দেহতা কিন্তু নিত্যের করণ হবে না, আর জালাল খার রূপের ঘরে ডুব দিয়ে দেখ স্বরূপ ছাড়া নাই স্বপ্ন। এই তিনটা গান হইলো আমি মৌখিকভাবে বিশ্লেষণ কইরা আমি বসছি। বসছি পরে উনি দাঁড়ায় বলতেছে আরিফ দেওয়ানের প্রশ্নের জবাব ওই রজ্জব দেওয়ান রে, রজ্জব দেওয়ানের গান দিয়ে হইব না।
আর শুনবো না।
হ্যাঁ, রজ্জব দেওয়ানের গান দিয়ে আরিফ দেওয়ানের প্রশ্নের জবাব হইব না।
আরেকজনের বাইরের দা হইব না।
আমি হইলে এত চেতা চেতছি, মানে এত রাগ হইছি গুসা। তারপরে যে সরকারের কথা হলো ঘুম এই দিনকা কম হয়েছে, ঘুম কম হইলে মাথার মেজাজ যেরকম থাকে। ওখানে আমার বুঝছে সংসার কাকা আমার ঠিক আছে, বাবা বাবা আমি কিন্তু আপনি নামেন তো স্টেজতে, আপনি স্টেজতে নামেন, আমার আজকে কেউ ফিরাইতে পারবো না। পরে আমি উঠে বললাম কি আমি যে গানটা গাইছি অনিত্য দেহতা কীর্তন নৃত্যের কারণ হবে না, জ্ঞানের অঙ্কুর মন পাগল তোর ভয় লাগার সমান নেই। এই দুইটা গানের আপনাকে পুরো দেওয়ান গোষ্ঠীর ভিতরে একটা গান খালি এই দুইটা গানের সাথে মিলান দেখেন, একটা গান আপনারা ওজন করতে পারেন না, যদি পারেন আজকে গান আমি ছেড়ে দেবো।
ঠিক কথা,
আপনি বলেন যে দুইটা গান এই গান দিয়ে রজব গানের, হ্যাঁ আমি এটা বলছি।
এটা খুব উচিত কথা হয়েছে।
একদম একদম।
বলার পরে উনি করছে কি পাবলিকের কাছে বিচার চাইছে, উনি দেওয়ান গোষ্ঠী নিয়ে কথা বলছে, আমি বিচার চাই। যখন বলছে বিচার চাই, আমি উঠে বলছি কি আমি যদি কোনো অপরাধ করে থাকি আমার ক্ষমা করে দেন। হ্যাঁ এটা বললে আমি বসছি, উনি কয় না হইব না, উনি আমার কাছে ক্ষমা চাইতে হইব। পরে পাবলিক এসে বলতেছে উনি ক্ষমা চাওয়ার কথা বলছেন, উনি ক্ষমা চাইছে আমাদের কাছে, তা আপনারা আর বিচার। যাই হোক পরে দু একটা উনি ওই মানে মালিক দেওয়ান সাহেবের কিছু ভক্তবৃন্দ আছে, তারাও ওনার কিছু সাপোর্ট করছে, আবার রজব আলী খানের কিছু ভক্তবৃন্দ আছে, তারা আবার আমার সাপোর্ট করছে। তো দুই একটা গান গাইয়ে হ্যাঁ মতো করে নেমে গেছে, আমি আমার মতো করে নেমে পরে এসে আমি কিছু দূর এত পেশাল করে গান গামু নাকি ওনার সাথে আর গান গান।
ঠিক আছে, ঠিক আছে।
এই গান গাই না। এখন হলো উনি ওই যে পিক আপ 50 লাখ, তারপর হলো বেহালা 50 লাখ, আর নিজেকে আমিত্ব করা মানে একটু অহংকারী করা, একটু বরত্ব করা, এটা ওনার যেন নিত্যদিনেরই স্বভাব।
ঘিউর, হ্যাঁ হ্যাঁ, ওগুলো তো আছে।
ওই প্রায় প্রায় না, ওই যে উনি প্রতিদিনই বলেন।
ও প্রায় না, আমি গত দিন
তো এইটা বইলে আর কতদিনে সহ্য করা যায়? তা আমি আজকে যারা জ্ঞানীজন আছেন, যারা বক্তব্য রাখছেন এবং রাখবেন, হ্যাঁ
ঘিউরি কি হলো?
না ঘেউরিটার।
ঘিউরি কি হলো?
ঘিউরে পরে গান গায়ে আইসা পড়ছে, গান গায়ে আইসা পড়ছে।
আচ্ছা আচ্ছা।
তো আজকের সভার সভাপতি যিনি, তিনি যে ডিসিশন নেবেন আমরা সবাই চেষ্টা করব।